ফরিদপুর পৌরসভার উদ্যোগে এসএসসি জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত। ফরিদপুর পৌরসভার উদ্যোগে এসএসসি জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল এগারোটায় শহরের গোয়ালচামটে অবস্থিত বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রব পৌর অডিটোরিয়ামে এ উপলক্ষে আলোচনা সভা ও কৃতি শিক্ষার্থীদের মধ্যে ক্রেস্ট বিতরণ অনুষ্ঠিত হয়। এতে জিপিএ ফাইভ প্রাপ্ত পাঁচশো সাতচল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে ক্রেস্ট বিতরণ করা হয়। ফরিদপুর পৌরসভার মেয়র অমিতাভ বোসের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর এম এ সামাদ, সরকারি রাজেন্দ্র কলেজের সাবেক অধ্যাপক প্রফেসর সিরাজুল ইসলাম, ফরিদপুর ডায়াবেটিক সমিতির সাধারণ সম্পাদক ডাক্তার অসম জাহাঙ্গীর চৌধুরী টিটো, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক পান্নাবালা, পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা শাহজাহান মিয়া, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা Nasima Begum, police line school and কলেজের প্রধান শিক্ষক আব্দুল কায়ুম, আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নুল আবেদিন। অভিভাবকদের পক্ষে বক্তব্য রাখেন নুরুল ইসলাম কাজল, ফরিদপুর পৌরসভার এক নং প্যানেল মেয়র মনিরুল ইসলাম মনি। শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন তাসমিয়া আফরিন ইভা। সবাই বক্তারা ফরিদপুর পৌরসভার জিপিএ ফাইভ প্রাপ্ত সংবর্ধনা প্রদান করায় পৌর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। অনুষ্ঠানে সভাপতির ভাষণে মেয়র অমিতাভ বোস বলেন, ছাত্রছাত্রীরা দেশের ভবিষ্যৎ, আগামী দিনে তারা দেশের নেতৃত্ব দিবে। আজ তাদের ফরিদপুর পৌরসভার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। গত বছরও এ ধরনের উদ্যোগ পৌরসভা গ্রহণ করেছিল, আগামীতে তা অব্যাহত থাকবে। তিনি বলেন, শুধু একজন ভালো শিক্ষার্থী হলে হবে না, একজন ভালো মানুষ হতে হবে। তিনি ফলাফলে শিক্ষার্থীদের পাশাপাশি তাদের অভিভাবকদের ধন্যবাদ জানান। অনুষ্ঠানে বক্তারা ফরিদপুর পৌরসভার গৃহীত বিভিন্ন কার্যক্রমের প্রশংসা করেন এবং আগামী দিনে পৌরসভার বিভিন্ন উন্নয়নমূলক কাজের ধারা অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে ফরিদপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ, সংরক্ষিত মহিলা কাউন্সিলরবৃন্দ, কর্মকর্তা কর্মচারী ছাড়াও বিভিন্ন স্কুলের শিক্ষার্থী এবং তাদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন পৌর নির্বাহী কর্মকর্তা তানজিলুর রহমান।
একটা ঘরে থাকা ওটা একটা ক্যান্সার আক্রান্ত রোগী থাকা উচিত। একটা পরিবারকে শেষ করার জন্য একজন মাদক সেবী যথেষ্ট। অতএব ভালো মানুষ হতে হলে নিজেকে সমাজে আগামী দিনে প্রতিষ্ঠিত করতে হলে কত বড় মাদক না করতে হবে। গার্লস স্কুলের টিচার নাসিমা আপা বলে গেছে, প্রধান শিক্ষিকা, যে পড়া আরো আছে কি মোবাইল। আমি নিজে বুঝি মোবাইল যে একটা আসক্তি, আমি নিজে বুঝি। ওই ইউটিউব দেখতে দেখতে কখন দুই দুই ঘন্টা পার হয়ে যায় আমি নিজেও টের পাই না। আমি এই যে সপ্তাহখানেক ধরে আমি চিন্তা করছি এই নেশাতে বাইরে আসবো। আমি জানি আমার আমার সাবেক নেশা বই পড়ার সাথে ধীরে দেখি আমি মোবাইলের দিক তাকাবো না, ফোন ধরবো, রিসিভ করবো, ফোন করা ছাড়া মোবাইলের দিক তাকাবো না, এটা সিদ্ধান্ত নিচ্ছি। অপমান সংকোচে কি কল্পনাতে হয়েও না ম্রিয়মাণ, মুক্ত কর ভয় আপনার মাঝে শক্তি ধরো, নিজের করো জয়, নিজের করো জয়, নিজের করো জয়।